কুড়িগ্রাম জেলা অবস্থান ও সীমানা। কুড়িগ্রাম জেলা বাংলাদেশের রংপুর বিভাগের একটি সীমান্তবর্তী জেলা। এটি উত্তরে লালমনিরহাট জেলা, দক্ষিণে গাইবান্ধা জেলা, পূর্বে ভারতের আসাম রাজ্য ও পশ্চিমে রংপুর ও নীলফামারী জেলা দ্বারা বেষ্টিত। কুড়িগ্রাম জেলাটি নয়টি উপজেলায় বিভক্ত। এগুলো হল কুড়িগ্রাম সদর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, রাজারহাট, উলিপুর, চিলমারী, রৌমারী, ফুলবাড়ী, চর রাজীবপুর। কুড়িগ্রাম জেলার জনসংখ্যা প্রায় দুই মিলিয়ন। এদের মধ্যে অধিকাংশই গ্রামাঞ্চলে বসবাস করে এবং কৃষির উপর নির্ভরশীল। এই জেলা ব্রহ্মপুত্র নদ ও তার শাখা নদীগুলোর জন্য পরিচিত। তিস্তা, ধরলা, দুধকুমার এবং গঙ্গাধর এই জেলার উল্লেখযোগ্য নদী। নদীগুলোর কারণে এই জেলা প্রায়শই বন্যার কবলে পড়ে। কৃষি কুড়িগ্রাম জেলার প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড। এখানে ধান, পাট, গম, আলু ও অন্যান্য শস্য ফলানো হয়। এছাড়া মৎস্য চাষ ও গবাদি পশু পালনও অর্থনৈতিক গুরুত্ব বহন করে। কুড়িগ্রামের মানুষ তাদের সাংস্কৃতিক ঐতিহ্য ও লোকসঙ্গীতের জন্য পরিচিত। পল্লীগীতি, ভাওয়াইয়া, বাউল গান ইত্যাদি এখানে প্রচলিত। প্রতি বছর নানা ধরনের মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। কুড়িগ্রাম জেলায় বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে কুড়িগ্রাম সরকারি কলেজ, কুড়িগ্রাম মহিলা কলেজ উল্লেখযোগ্য। এছাড়া বিভিন্ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয় রয়েছে। কুড়িগ্রাম জেলায় কয়েকটি সরকারি হাসপাতাল ও বহু প্রাইভেট ক্লিনিক রয়েছে। কুড়িগ্রাম সদর হাসপাতাল জেলার প্রধান স্বাস্থ্যসেবা কেন্দ্র। কুড়িগ্রামের দর্শনীয় স্থানের মধ্যে চিলমারী বন্দর, ধরলা সেতু, ব্রহ্মপুত্র নদীর পাড় এবং বিভিন্ন প্রাচীন মসজিদ ও মন্দির উল্লেখযোগ্য। কুড়িগ্রাম জেলার সাথে দেশের অন্যান্য অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নত। রেলপথ, সড়কপথ এবং নদীপথে যাতায়াতের সুবিধা রয়েছে। এই তথ্যগুলো কুড়িগ্রাম জেলার একটি সাধারণ চিত্র তুলে ধরে।